আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology র নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টিভি আসছে, এই মাত্রই আসছে। টিভিটার মডেল হচ্ছে Sony KD 43X 7500H মডেলের। এটা সনির খুবই একটা জনপ্রিয় মডেল। তো এই মডেলের টিভিটা আমাদের কাছে আজকে আসছে। তো কাস্টমার বলতেছে যে টিভির ডিসপ্লেতে সমস্যা। চলেন আমরা এখন আমাদের সার্ভিস সেন্টারে এটা চেক করে দেখব যে আসলে কি সমস্যা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে টিভিটার ডিসপ্লেটা হোয়াইট হয়ে গেছে এবং এক সাইড ব্ল্যাক দেখাচ্ছে, ডিসপ্লেটা কাঁপতেছে বাড়ি মারলে। তো এটা আসলে ডিসপ্লে সমস্যা, ডিসপ্লেতে আসলে সমস্যা হয়েছে, ডিসপ্লেটা চলে গেছে। তো আমরা এখন এটা খুলে ইনশাল্লাহ রিপেয়ার করে কাস্টমারকে বুঝিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আমাদের টিভি খোলা প্রায় শেষের দিকেই। চলেন আমরা টিভি খুলে আসলে দেখি কি অবস্থা ভিতরের মাদারবোর্ডের অংশের। এই হচ্ছে টিভির ভিতরের অংশ, এই হচ্ছে সাউন্ড সিস্টেম এবং মাদারবোর্ডের অংশ। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ টিভিটা এখন ডায়াগনোসিস করে তারপরে ইনশাল্লাহ নতুন একটা ডিসপ্লে কাস্টমারকে লাগিয়ে দেব। খুবই দক্ষতা এবং সাবধানতার সহিত আমরা আসলে ডিসপ্লে প্যানেলটা এখন খুলতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমরা এই ডিসপ্লের প্যানেলটা আস্তে আস্তে খুলে ফেলবো যেন কোথাও আসলে ভেঙে না যায়, কারণ অনেক সময় অসাবধানতা বশত আপনার দক্ষ টেকনিশিয়ান না হলে এই প্যানেলগুলো আসলে ভেঙে ফেলে, কারণ এগুলো একটু প্লাস্টিক বিল্ড হওয়ার কারণে অনেক সময় ভেঙে যায়। সো আমাদের ডিসপ্লেটা খোলা হয়ে গেছে। এখন ইনশাল্লাহ আমরা এই ডিসপ্লেটা ফেলে দেব এবং নতুন একটা ডিসপ্লে আমরা এখানে লাগিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে টিভির ব্যাকলাইটের অংশ। আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আমাদের কাছ থেকে টিভি সার্ভিস করাতে চান, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়াই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা কল করে আমাদের সাথে শিওর হয়ে তারপরে আপনার টিভিটা পাঠাবেন, এবং আপনার যদি টিভি পাঠানো সম্ভব না হয় আপনার বাসায় গিয়েও আমরা ইনশাল্লাহ আপনার টিভিকে সার্ভিস করে দিয়ে আসতে পারবো। সেক্ষেত্রে এক্সট্রা সার্ভিস চার্জ আসলে অ্যাড হবে। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে পাঠাতে চাচ্ছেন তারা আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে টিভি পাঠাতে পারেন। আমরা টিভিটা রিসিভ করে আপনার টিভিকে আসলে সার্ভিস দিয়ে আপনার বাসায় ইনশাল্লাহ আমরা আবার কুরিয়ার করে পৌঁছে দেবো। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে 519/A Dhanmondi 1, Dhanmondi, Dhaka. Dhanmondi 1-এর বেল টাওয়ারের পাশের বিল্ডিংটাই আসলে আমাদের অফিস। আপনারা একদম সহজ লোকেশন, এটা হচ্ছে বেল টাওয়ার। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আসবেন এবং আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা একটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট দিয়ে আপনার টিভিকে সার্ভিস করে নেবেন, এই আশা আমরা ব্যক্ত করি। এবং আপনারা জানেন যে বিগত 20 বছর ধরে এই সার্ভিস আসলে আমরা দিয়ে আসছি। তো আপনারা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং আমাদের কাছ থেকে সার্ভিসটি নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা কোনোভাবে প্রতারিত হবেন না। কিন্তু আপনারা যদি অন্য কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যান বা এমন কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যান যারা আসলে সার্ভিসে দক্ষ না, তাহলে দেখা যায় আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। আপনাকে একটা পুরানো ডিসপ্লে লাগিয়ে দিতে পারে অথবা ভুলভাল ডিসপ্লে লাগিয়ে দিতে পারে, বা অনেক ক্ষেত্রে আপনার টিভিটা নষ্ট আছে সেইটা ঠিক করতে গিয়ে সে অন্যান্য পার্টসেরও ক্ষতি করে ফেলে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত এবং দক্ষ টেকনিশিয়ানের কাছে যাবেন, যেটা আমরা বিগত 20 বছর ধরে আসলে ঢাকা শহরে প্রোভাইড করে আসছি। শুধু ঢাকা না, ঢাকার বাইরে থেকেও আমাদের কাছে অনেক প্রোডাক্ট আসে, আপনারা জানেন। আমাদের ঢাকার বাইরে যে কাস্টমার আছে তারাও আমাদের কাছ থেকে আসলে সেবা নিয়ে স্যাটিসফাইড, আপনারাও ইনশাল্লাহ স্যাটিসফাইড হবেন। আমরা 100% অথেন্টিক এবং অরিজিনাল পার্টস দিয়ে আপনার টিভিটি ইনশাল্লাহ সার্ভিস করে দেব। এটাই আমরা আসলে বিগত দিন থেকে করে আসতেছি। আপনারা আমাদের উপর 100% বিশ্বস্ত তার সহিত আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন। এখন আমাদের ব্যাক পার্ট লাগানো হয়ে গেছে টিভির, অলরেডি দেখতেই পাচ্ছেন ডিসপ্লে এবং ব্যাক পার্ট দুইটাই লাগানো শেষ। এখন আমরা টিভিটা আসলে দেখব যে কি অবস্থা ডিসপ্লের। টিভিটা চালু করে, হ্যাঁ টিভি চালু হয়ে গেছে ইনশাল্লাহ। ডিসপ্লে দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো ঝকঝকে ডিসপ্লে ইনশাল্লাহ আমরা আসলে আপনাকে লাগিয়ে দিয়েছি। চলেন একটু পিকচার কোয়ালিটিটাও ইনশাল্লাহ আমরা দেখে আসি যে কি অবস্থা। এই হচ্ছে পিকচার কোয়ালিটি, একদম নতুনের মতো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। তো আপনারা আমাদের ওয়েবসাইট ঘুরে আসতে পারেন, আমাদের কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সেগুলো দেখতে পারেন, আমাদের সাথে ফোনে ইমো এবং WhatsApp এ যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশনে আসতে পারেন। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই আমরা আসলে আপনাকে সার্ভিস করে দেব ইনশাল্লাহ।